ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট?
ব্লু ইকোনমি মূলত সমুদ্র অর্থনীতির সাথে সংশ্লিষ্ট।
ভার্চুয়াল রিয়ালিটিতে কী ধরনের ইমেজ তৈরি হয়?
ভার্চুয়াল রিয়ালিটিতে ত্রিমাত্রিক বা থ্রিডি ইমেজ তৈরি হয়।
চিন্তা করার ক্ষমতা নিচের কোন প্রযুক্তির?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে চিন্তা করার ক্ষমতা রোবোটিক্স প্রযুক্তির, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে।
দুধে যে শর্করা থাকে তাকে কি বলে?
দুধে যে শর্করা থাকে তাকে ল্যাকটোজ বলে।
উচ্চ রক্তচাপের জন্য দায়ী কোনটি? ব্যাকটেরিয়া কোথায় বসবাস করে?
ব্যাকটেরিয়া সর্বত্র, অর্থাৎ মাটি, পানি, বাতাস, জীবদেহে বসবাস করে।
শব্দ উৎপত্তির কারণ কি?
শব্দ উৎপত্তির মূল কারণ হল বস্তুর কম্পন।
আকাশের রংধনু সৃষ্টির কারণ কি?
আকাশে রংধনু সৃষ্টির কারণ হল বায়ুতে ভাসমান বৃষ্টির কণা, যার মধ্যে দিয়ে সূর্যের আলো প্রতিসৃত ও প্রতিফলিত হয়।
রক্তের লোহিত কণিকার প্রধান কাজ কি?
রক্তের লোহিত কণিকার প্রধান কাজ হল অক্সিজেন বহন করা।
কোন বর্ণের বস্তুর তাপ শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি?
কালো বর্ণের বস্তুর তাপ শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি।
বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি?
বিশ্বের প্রথম সম্পূর্ণ ধূমপানমুক্ত দেশ হল ভুটান। এই দেশ দু হাজার পাঁচ সালে পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ করে এবং দু হাজার দশ সালে এটি তামাক নিয়ন্ত্রণ আইন পাশ করে।
আজকের শেষ প্রশ্ন, বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থের রচয়িতা কে?
বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থের রচয়িতা হলেন ভাষাবিদ ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। তিনি এই গ্রন্থটি উনিশশো উনষাট সালে রচনা করেন।
She was found dash in the garden. তাকে বাগানে খেলা করা অবস্থায় পাওয়া গিয়েছিল।
এখানে শূন্যস্থানে বসবে playing. She was found playing in the garden.
Playing V I N G কেন হল?
ফাইন্ড মানে খুঁজে পাওয়া, এখানে একটি ভার্ব অফ পারসেপশন। তাকে কোনো কাজ করতে থাকা অবস্থায় পাওয়া গিয়েছিল। এই স্ট্রাকচারটি হল find plus object plus V I N G বা প্রেজেন্ট পার্টিসিপল।
খুব ভালো। পরেরটি, We should avoid dash late. আমাদের দেরি করে আসা এড়িয়ে চলা উচিত।
এখানে হবে coming, gerund. We should avoid coming late. Avoid এড়িয়ে চলা এমন একটি ভার্ব যার পরে আরেকটি ভার্ব আসলে তার সাথে আইএনজি যোগ হয়, gerund.
He made me dash again and again. সে আমাকে দিয়ে বারবার পুনরাবৃত্তি করিয়েছিল।
এখানে হবে repeat, V one. He made me repeat again and again. Make এখানে একটি কজেটিভ ভার্ব, কাউকে দিয়ে কিছু করানো। অ্যাক্টিভ ভয়েসে এর স্ট্রাকচার হলো make plus object plus bare infinitive বা ভি ওয়ান। এখানে টু রিপিট হবে না।
I am used to dash early in the morning. আমি সকালে তাড়াতাড়ি উঠতে অভ্যস্ত।
এখানে হবে getting up, gerund. I am used to getting up. এখানে বি ইউজ টু মানে am, is, are plus used to মানে হচ্ছে অভ্যস্ত। এখানে টু শব্দটি প্রেপোজিশনের অংশ, তাই এর পরে ভার্ব আসলে আইএনজি যোগ হয়।
The child began dash loudly. শিশুটি জোরে কাঁদতে শুরু করল।
এখানে হবে to cry, infinitive. The child began to cry loudly. Began শুরু করা এমন একটি ভার্ব যার পরে টু ইনফিনিটিভ, টু ক্রাই বা জেরান্ড ক্রাইং দুটোই বসতে পারে।
The patient dash before the doctor came. Doctor আসার আগেই রুগীটি মারা গেল।
এখানে হবে had died. The patient had died. এটি পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম। অতীতে দুটি কাজ হলে যে কাজটি আগে ঘটে, অর্থাৎ রোগী মারা যাওয়া, সেটি পাস্ট পারফেক্ট টেন্স হয়, অর্থাৎ had plus V three.
They dash their work yet. তারা এখনও তাদের কাজ শেষ করেনি।
এখানে হবে have not finished their work yet. Yet শব্দটি সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভ বা হ্যাজ প্লাস ভি থ্রি এর নেগেটিভ বাক্যে ব্যবহৃত হয়, যা বোঝায় কাজটি এখনও সম্পন্ন হয়নি।
He usually dash up early. সে সাধারণত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে।
এখানে হবে gets. He usually gets up early. Usually শব্দটি দ্বারা অভ্যাস বা হ্যাবিট বোঝায়। অভ্যাসগত কাজ বোঝাতে সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহৃত হয়। Subject he third person singular হয়, ভার্বের সাথে এস যোগ হয়েছে।
The sun dash in the east.
সূর্য পূর্ব দিকে ওঠে। এখানে হবে rises. The sun rises in the east. এটি একটি ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য। চিরন্তন সত্য বোঝাতে বাক্যটি সবসময় সিম্পল প্রেজেন্ট টেন্স হয়।
I dash my homework yesterday. আমি গতকাল আমার বাড়ির কাজ করেছিলাম।
এখানে হবে did, V two. I did my homework yesterday. Yesterday গতকাল শব্দটি অতীতে ঘটে যাওয়া নির্দিষ্ট কাজ বোঝায়, তাই বাক্যটি সিম্পল পাস্ট টেন্স হবে।
We dash T V now. আমরা এখন টিভি দেখছি।
এখানে হবে are watching. We are watching T V now. Now এখন শব্দটি বোঝায় কাজটি এই মুহূর্তে ঘটছে বা চলছে, তাই এটি present continuous tense, am, is, are plus V I N G.
They dash here since morning. তারা সকাল থেকেই এখানে আছে।
এখানে হবে have been. They have been here since morning. Since morning সকাল থেকে বোঝাচ্ছে কাজটি অতীতে সকালে শুরু হয়ে এখনও চলছে, তাই এটি present perfect tense, have বা has plus V three.
She dash to London last week. সে গত সপ্তাহে লন্ডনে গিয়েছিল।
এখানে হবে went, V two. She went to London last week. Last week গত সপ্তাহ শব্দটি অতীতে ঘটে যাওয়া নির্দিষ্ট কাজ বোঝায়, তাই বাক্যটি সিম্পল পাস্ট টেন্স হবে।
The teacher dash the lesson already. শিক্ষক ইতোমধ্যে পাঠটি ব্যাখ্যা করেছেন।
এখানে হবে has explained. The teacher has explained the lesson already. Already ইতোমধ্যে শব্দটি বোঝায় কাজটি সম্প্রতি শেষ হয়েছে। এই ধরনের ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, have বা হ্যাজ প্লাস ভি থ্রি ব্যবহৃত হয়।
আজকে শেষ প্রশ্ন, The boys dash football when it rained. যখন বৃষ্টি হলো, তখন বালকেরা ফুটবল খেলছিল।
এখানে হবে were playing. The boys were playing football. অতীতে একটি কাজ চলছিল, অর্থাৎ ফুটবল খেলছিল, পাস্ট কন্টিনিউয়াস, এবং ঠিক সেই মুহূর্তে অন্য একটি কাজ ঘটল, বৃষ্টি হলো, সিম্পল পাস্ট।
আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য প্রশ্ন, We dash T V now. এর সঠিক উত্তর কমেন্টস করুন।
এমনও অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।